হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের অথবা পূর্ব যুগের এক ব্যক্তির কথা উল্লেখ করলেন। আল্লাহ তাকে ধন সম্পদ ও সন্তানাদি দান করেছিলেন। মৃত্যুর সময় হাজির হলে সে তার সন্তানদের জিজ্ঞেস করল, আমি কেমন পিতা ছিলাম? তারা বলল, উত্তম। সে বলল, যে আল্লাহর কাছে কোনো ধন সম্পদ জমা রাখেনি সে আল্লাহর কাছে হাজির হলে তিনি তাকে শাস্তি দিবেন। তোমরা খেয়াল রাখবে, আমি মারা গেলে আমাকে জ্বালিয়ে দেবে, আমি যখন কয়লা হয়ে যাব তাকে ছাই করে ফেলবে, অতঃপর যখন প্রবল বাতাস বইবে তখন তোমরা তা উড়িয়ে দেবে। এই ব্যাপারে তাদের কাছ থেকে দৃঢ় অঙ্গীকার নিলেন। রাবি বলেন, আমার প্রতিপালকের কসম, তারা তাই করল। অতঃপর মহান আল্লাহ বলেন, এসে যাও। হঠাৎ সে ব্যক্তি দাঁড়িয়ে গেল। তখন তিনি বললেন, হে আমার বান্দা, এই কাজ কিসে তোমাকে প্রেরণা দিল? সে বলল, আমার ভীতি অথবা আপনার থেকে সরে থাকার কারণে। তখন তিনি এর প্রতিদানে তাকে ক্ষমা করে দিলেন।